অভাগী যেদিকে যায় সাগর নাকি শুকিয়ে যায়। কথাটি লোকমুখে শোনা যদিও, তারপরেও দেখছি যে আমার ক্ষেত্রে কথাটি একদম হান্ড্রেড পার্সেন্ট ফলে যাচ্ছে। তো সব কিছু মিলিয়েই আমার দিনকাল কেমন যাচ্ছে সেটা নিয়ে আজকের ভ্লগ। তাহলে চলুন আজকের দিনটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি যদিও অনেক বেশি প্যারার ভেতর দিয়ে যাচ্ছি, তারপরেও বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখুক অনেক ভালো আছে। আজকে অনেক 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 কাজ করতে হবে, যশোরে যাচ্ছি। কারণ এই যে নিজের হাতে গোছানো ছোট্ট এক রুমের এই সংসার, যেটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম, আপনারা অনেক বেশি পছন্দ করছিলেন। তো সেই ছোট্ট গোছানো এক রুমের সংসারটি আজকে ভেঙে টুকরো টুকরো করে ফেলবো। সব কিছু নিজের হাতে গুছিয়েছিলাম, আবার সব কিছু নিজের হাতেই এলোমেলো করে ফেলতে হবে, ভেঙে ফেলতে হবে। আসলে আমাদের জীবনে এমন এমন কিছু পরিস্থিতির সৃষ্টি হয়, এমন কোনো সিচুয়েশনে আমরা পড়ি যেটা মানতে না চাইলেও আমাদেরকে মেনে নিতে হয়। আর বাইরে অনেক বৃষ্টি, যদিও আমার মনটা খারাপ, হয়তো আমার জন্যই আকাশ কাঁদতেছে। যাই হোক, এগুলো কাল্পনিক কথাবার্তা, বাস্তবতায় ফিরি। আজকে অনেক কাজ করতে হবে। এই যে যত ফার্নিচার দেখছেন এগুলো সব কিছু সেল করে দিব আজকে। ইচ্ছা আছে যে সব কিছু বিক্রি করে দিই, সব মাল সামানা সব কিছু আজকে বস্তায় ভরে গুছিয়ে ফেলবো। জানি না কতটুকু পারবো, তারপরেও চেষ্টা করবো যে আজকে কাজ কমপ্লিট করার। যদিও যশোরে পৌঁছাইতে পৌঁছাইতে আমার সাড়ে বারোটা বেজে গেছে, আবার পাঁচটার ট্রেনে আমি ফেরত যাব। তো এক আপু আসছে নিচে, তাকে রিসিভ করতে যাচ্ছি। তো নিচে থেকে, যেহেতু আমি চারতলায় থাকি, সে আপুকে নিচ থেকে রিসিভ করে নিয়ে আসবো এখন। আর এই যে এই আপুটা হচ্ছে ম্যাট্রেসটা আমার কাছ থেকে কিনছে, তো সে ম্যাট্রেসটাই নিয়ে যাচ্ছে। তো আমি আঙ্কেলকে বললাম যে এটা এভাবে ভাঁজ করে নিয়ে নিয়ে এটা নষ্ট হয়ে যেতে পারে, যেহেতু এটা জাজিম বা তোষক না, এটা ম্যাট্রেস। তো তাদের মতো ভাবে তারা নিয়ে যাচ্ছে, যেহেতু একজনে নামানো সম্ভব না, এটা অনেক ভারী ছিল। আমিও তাদের সাথে নিচে নামবো, কারণ আমি সকাল থেকে এখনো পর্যন্ত কিছুই খাইনি। দুইটা বেজে গেছে প্রায়। আপুটার আসতে একটু লেট হয়েছিল, আর এই জন্য আমি নিচে নামছি, কারণ ফুড পান্ডায় আমি খাবার খাবার অর্ডার দিছিলাম। তো বারবার নিচে ওঠানামা করাও কষ্টের জন্য আপুদের সাথে একবারে নামলাম যে খাবার নিয়ে একবারে উপরে উঠবো। তো এই যে খাবার নিয়ে চলে আসছি, এখন আমি হচ্ছে যে খাওয়া দাওয়া করবো। আর আমি এখানে একটা সেট মেনু অর্ডার করছিলাম, কারণ এখন আমার অনেক কাজ, আমার বাইরে যেয়ে খাওয়া পসিবল না, আর এখানে তো রান্না করে খাওয়ারও কোনো সিচুয়েশন নেই। আর আমি হচ্ছে যে ফ্রাইড রাইস আর হচ্ছে যে চিকেন কারি টাইপের একটা ছিল, এটা অর্ডার দিয়েছিলাম। যদি আমি সবসময় চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইসে খাই, তো ভাবলাম যে অন্য কিছু ট্রাই করি, কিন্তু এটার এক্সপিরিয়েন্স এত বাজে হবে আমি এটা কখনোই কল্পনা করিনি। খাইতে খাইতে গালের ভিতরে কি যেন বাঁধলো। প্রথমে ভাবছিলাম যে একটা ময়লা থাকতেই পারে, সমস্যা নেই, কিন্তু পরবর্তীতে দেখি যে তিন তিনটা মাজুনি, মানে আমরা থালা বাসন পরিষ্কার করি যে এই শক্ত জালিটা দিয়ে, ওইগুলো ছিল খাবারের ভিতরে। তারপরে আমি না পেরে আমি লাস্টে হচ্ছে যে আমি ওনাদেরকে ফোন দিলাম, রেস্টুরেন্টের ওনাদেরকে, যে আমি একটু আগে ফুডপান্ডা অর্ডার করছিলাম, এই অবস্থা আমার খাবারের ভিতরে। তো তারা বললো যে ঠিক আছে, আমাদের আপনার অ্যাড্রেসে আমরা আবার আরেকটা পার্সেল পাঠিয়ে দিচ্ছি। তো তারা বেশ সুন্দরভাবে আমাকে আরেকটা পার্সেল পাঠিয়ে দিচ্ছে। আমি যদিও আর হচ্ছে যে আগের কম্বোটা নিয়ে নিই, আমি হচ্ছে যে চিকেন ফ্রাই যে সেট মেনু ছিল সেটা নিয়েছিলাম, কারণ এক ভুল তো আর বারবার করা যায় না। যাই হোক, আমি তাদেরকে দোষ দিব না, কারণ ভুল হইতেই পারে, এটা হাতের কাজ, হইতেই পারে কর্মচারীদের যারা ভুল। তারপরে আমি তাদের সার্ভিসে আমি বলবো যে আমি সন্তুষ্ট, যেহেতু তারা আমাকে আরেকটা পার্সেল পাঠিয়ে দিয়েছে সাথে সাথে। তো পার্সেল খাওয়া দাওয়া শেষ করছি, এই যে সব কিছু টুকটাক গোছগাছ করতেছি। আর এই যে ফার্নিচারগুলো নেওয়া নিতে আসার কথা ছিল, কিন্তু বাইরে এত বৃষ্টি, উনি আসতে পারেনি। আর এখন আমাকে চলে যেতে হবে, কারণ পাঁচটা বেজে গেছে, আজকে কোনো কাজই শেষ করতে পারিনি। আমাকে কালকে আবার আসতে হবে, ফার্নিচারগুলো বেচবো, সব মাল সামানা নিয়ে যাব।